আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা গ্রেড বিমের রড বাইন্ডিং সম্বন্ধে জানবো এবং সেই সাথে এর গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানবো। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা এই ভিডিওতে গুরুত্বপূর্ণ আলোচনা সহকারে কিছু ভিডিও চিত্র বা ভিডিও ফুটেজ দেখানো হবে। এইগুলো দেখলে আপনারা কাজের সম্বন্ধে কিছু ধারণা পাবেন অবশ্যই। তো ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রথমেই যে কাজটা করতে হবে, গ্রেড বিমের জন্য যে কাজটা প্রথমেই করতে হবে তা হচ্ছে মাটি ফিলিং করতে হবে। অর্থাৎ যে ভরাটের বালি মাটিটা, সেই মাটিটা কিন্তু আগে ফিলিং করতে হবে অবশ্যই। শর্ট column যখনই ঢালাই করা শেষ হবে তখনই এটা কিউরিং শেষ হলেই ফিলিং করতে হবে। এক্ষেত্রে আপনারা অর্ধেক বালি বা সম্পূর্ণ বালি দিয়েই ফিলিং করতে পারেন। ফিলিং করার পরে আপনাকে দুরমুজ করে কম্প্যাকশন নিয়ে আসতে হবে, যাতে করে মাটিটা কখনো দেবে না যায়। কাজ করা সময়কালীন এবং ঢালাই দেওয়া সময়কালীন যেন দেবে না যায়, এই দিকে এই বিষয়টা সম্পূর্ণ খেয়াল রাখতে হবে। আর এরপরে যে কাজটা করতে হবে, প্রথমেই আপনাকে তলা শাটারিং করতে হবে, এরপরে রড বাইন্ডিং করতে হবে। যখন আপনার রড বাইন্ডিং করবেন, এই রডটা উপরে বাইন্ডিং করতে হবে, যাতে করে সম্পূর্ণ কাজ শ্রমিকরা খুব সহজেই এবং আরামভাবে বা সুবিধা মতো কাজ করতে পারে দাঁড়িয়ে, সেই ব্যবস্থা করতে হবে। এরপরে আপনাকে দেখতে হবে আপনার গ্রেড বিমের কোন বিমের কত size, অর্থাৎ সেটা প্রস্থ একই হতে পারে বা প্রস্থ বিভিন্ন হতে পারে, আবার হাইটের ক্ষেত্রেও কম বেশি হতে পারে। সব দিকেই আপনাকে খেয়াল রাখতে হবে। যখনই আপনারা হাইট দেখবেন ঠিক আছে, তাহলে একই লেভেলে হবে। আর যদি দেখেন যে এক একটা beam একই রকম হাইটে আছে, সেই ক্ষেত্রে আপনাকে টপ ধরে পুরো যে column গুলো আছে সব কলামে আপনাকে লেভেল টানতে হবে, অর্থাৎ সেটাতে টেপ দিয়ে বা তার দিয়ে, চব্বিশ নম্বর জিআই তার দিয়ে সেই জায়গাটা চিহ্নিত করতে হবে লেভেলটা। এখন এই লেভেল থেকে আপনি কত নিচে যাবেন সেটা নির্ভর করবে ওই গ্রেড বিমের যে হাইট থাকবে তার উপর। সেই হিসাবে আপনাকে তলাটা সেটিং করতে হবে। যখন এই তলাটা সেটিং করবেন, এরপরে রড বাইন্ডিং করবেন। বাইন্ডিং করার সময় দেখতে হবে যে কোন রডে কত মিলি রড ধরা আছে এবং এর যে স্টার্ট অফ গুলো থাকে সেগুলোও দেখতে হবে। অনেক সময় দেখা যায় যে স্টার্ট অফ দুইটা, একটা, তিনটা বা এর কম বেশি হতে পারে। সেই অনুযায়ী আপনাকে দেখে শুনে এই কাজটা করতে হবে, যাতে করে আপনার কাজগুলো সঠিকভাবে হয়। এরপর দেখতে হবে যে আপনার এই স্টাফ বা রিংগুলো কত ইঞ্চি পরপর বা কত ইঞ্চি সেন্টার টু সেন্টার দেওয়া আছে, এই জিনিসটা দেখতে হবে। আর অবশ্যই এটা খেয়াল রাখবেন, এটা তিন ভাগে হবে, অর্থাৎ অনেক সময় দেখা যায় এল ভাগ ফোর এবং এল ভাগ থ্রি এই অংশে একরকম হয়ে থাকে। এখানে তুলনামূলকভাবে এই স্টেপগুলো ঘন ঘন হয়ে থাকে এবং এরপরে যে অংশটুকু অর্থাৎ মিডল স্টিপ, এই মিডল স্টিপের স্টেপগুলো বা রিংগুলো তুলনামূলকভাবে একটু ফাঁকা থাকে। এটা আপনার ডিজাইনে বলা থাকবে এবং লেখা থাকবে, আপনি সেইভাবে দাগ দিবেন। প্রতিটা সেন্টার টু সেন্টার আপনি কম চক দিয়ে দাগানোর পরেই দেখবেন যে আপনার কয়টা দাগ হলো। এই দাগ অনুযায়ী আপনাকে এই স্টেপগুলো ভিতরে নিতে হবে এবং যখনই আপনারা এই স্টেপগুলো ভিতরে নেবেন এবং দেখবেন আপনার দাগ অনুযায়ী সংখ্যা অনুযায়ী মিলে গেছে কিনা। যদি মিলে যায় তাহলে ওকে আছে, আর যদি মিলে না যায় তাহলে কিন্তু আবার আপনাকে এই রিং রিংগুলো ঢুকাতে হবে। আর একবারে আপনার যদি এই রিংগুলো না ঢুকাতে পারেন তাহলে কিন্তু পরেই কখনো করা যায় না। এই কারণে আগেই আপনারা দাগ এবং স্টেপ সংখ্যাগুলো বুঝে নেবেন। নেওয়ার পরে আপনি পরে যে নিচের লেয়ারিং rod থাকবে সেই লেয়ার design অনুযায়ী সাজাবেন। সাজানোর পরে আপনারা এই স্টেপগুলো চব্বিশ নাম্বার জিআই তার দ্বারা বাঁধন শুরু করবেন এবং যখনই আপনাদের বাঁধা শেষ হয়ে যাবে এরপরে আপনাদের যে এক্সট্রা টপগুলো থাকবে সেটা উপরেও থাকতে পারে, আবার মিডল স্টেপে নিচেও থাকতে পারে, সেটা আপনার design অনুযায়ী দেখবেন। আবার অনেক সময় দেখা যায় উপরে এবং নিচে স্টেপ রডগুলো শুধুমাত্র থাকতে পারে, সেটা লোড এবং কততলা foundation হবে এর উপরে নির্ভর করে। যেহেতু এই ডিজাইনের উপরে সব কিছু নির্ভর করে সেহেতু ডিজাইনটা অনুসরণ করতেই হবে আপনাকে। এই ক্ষেত্রে আপনার মন গড়া কোনো কাজ করা যাবে না বা ইচ্ছা করা যাবে না। এই কারণে এই জিনিসগুলো দেখে শুনে কাজ করে নিতে হবে। যখন beam এর beam এর rod বাইন্ডিং কাজ শেষ হবে তখন অন্য অন্য কাজ করতে।